পারমাণবিক অস্ত্রের উন্নয়ন এবং পরীক্ষা কার্যক্রমকে দেশের নিরাপত্তার জন্য বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong Un. এরই ধারাবাহিকতায় সম্প্রতি দেশটির জাতীয় প্রতিরক্ষা বিশ্ববিদ্যালয়ে এক বক্তব্যে বলেন, উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র কর্মসূচিকে দ্রুত এগিয়ে নিয়ে যাবে। এছাড়া দেশের বিরুদ্ধে কোনো আক্রমণ হলে পিয়ংইয়ং পারমাণবিক অস্ত্র ব্যবহারে দ্বিধা করবে না। তিনি আরও বলেন, দক্ষিণ কোরিয়াকে আক্রমণের কোনো পরিকল্পনা নেই উত্তর কোরিয়ার। তবে শত্রুপক্ষ যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তাহলে তার সামরিক বাহিনী নির্দ্বিধায় জবাব দেবে।
어떤 표식물도 안내판도 없는 막막.
কোরীয় উপদ্বীপে চলমান উত্তেজনার মধ্যে Kim এর এমন মন্তব্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে উত্তর কোরিয়ার আক্রমণাত্মক সামরিক মনোভাবের স্পষ্ট বার্তা দিচ্ছে বলে ধারণা অনেকের। যদিও নিজেদের লক্ষ্যে খুব দ্রুতই এগিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া, তবে এই পরিস্থিতি আঞ্চলিক স্থিতিশীলতা এবং নিরাপত্তার জন্য উদ্বেগ তৈরি করছে বলে জানান বিশ্লেষকরা।